নমস্কার, আমি Jhuma Shastri চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে গণপতি বাপ্পা এবং দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে, গুরুদের প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে হনুমানজির সিঁদুর নিয়ে একটু কথা বলবো, কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আপনারা মঙ্গলবার দিনকে হনুমানজির মন্দিরে চলে যান, সেখান থেকে তার শরীরের থেকে হুম পণ্ডিতজি পুরোহিতজির কাছ থেকে একটুখানি বলে সিঁদুর নিয়ে চলে আসুন। এবার সেগুলি কি কি কাজে লাগাবেন? যাদের দেখবেন হঠাৎ হঠাৎ রাস্তায় দুর্ঘটনা ঘটছে, কিছু না তেমন হয়তো পড়ে যাচ্ছে, আঘাত লাগছে, এখানে চোট লাগছে, তাদের জন্য বলবো সেই সিঁদুরটা কিন্তু রোজ বেরোনোর আগে একটা টিকা পরে বেরোন, সেখান থেকে দেখবেন রক্ষা হবে, রক্ষা পাবেন। আচ্ছা, এবার কোনো শুভ কাজে যাচ্ছেন, তো সেদিনকে একটু লাগিয়ে গেলেন, সেই কার্য সিদ্ধ হবে। কিংবা কারোর ক্যারিয়ার সম্পর্কে কোনো সমস্যা আসছে, আপনার একটা সাদা প্লেন সাদা কাগজ নিন, সেখানে ওই হনুমানজির সিঁদুর রিং ফিঙ্গার দিয়ে একটা স্বস্তিক এঁকে নিন এবং পার্স পার্সের মধ্যে সেই কাগজটা খুব সযত্নে রেখে দিন। দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনাদের ক্যারিয়ার সংক্রান্ত যে সমস্ত সমস্যা প্রবলেম ছিল সেগুলি কিন্তু কেটে যাচ্ছে। হুম তো হনুমানজির সিঁদুরের এই চমৎকারী উপায়, যার যেটা প্রয়োজন সে সেটা করুন এবং সেই সমস্যা থেকে মুক্ত হন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।